أعوذ بالله من بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها.
إذا زلزلت الأرض زلزالها, যখন জমিন প্রকম্পিত শুরু হয়ে যাবে, জমিন যখন প্রকম্পন শুরু হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে তিনটা জমিনটা ভূমিকম্পটা শুরু হবে আরেকটা কারণের মাধ্যমে, সেটা হবে সিংহে ফু দেওয়া হবে। তিনটা ফু দিবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক সূরা ইয়াসিনে বলছেন,
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون.
এরকম তিন জায়গায় আল্লাহ পাক নফিখার কথা বলা হয়েছে। প্রথম নফিখা, যখন সিংহাটা ফু দিবে, সিংহাটা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীতে যত মানুষ এবং প্রাণী আছে, মানুষ এবং প্রাণী, সমস্ত প্রাণী এবং মানুষ সব ধ্বংস হয়ে যাবে। ফুলের কারণে একদিকে আসমান থেকে ফু আর বাঁশির আওয়াজ আসবে, আর অপরদিকে জমিন থরথর করে কাঁপবে। তো লোকেরা কোত্থেকে সেই আওয়াজটা আসে বাহির হয়ে যাবে দেখার জন্য। আওয়াজটা কোত্থেকে আসতেছে? আরে কে আওয়াজ দিল, কে আওয়াজ দিল? এত তীব্র থেকে তীব্রতর হবে আওয়াজ। আওয়াজ শুনবে, কিন্তু আওয়াজটা কোত্থেকে আসে লোকেরা কেউ পাবে না, বুঝতে পারবে না কোথা থেকে আওয়াজটা আসে। আল্লাহ পাক কোরআনে বলছেন, কেউ ঘর থেকে বাইর হবে, কেউ দোকান থেকে বাইর হবে, কেউ তার কর্মক্ষেত্র থেকে বাইর হয়ে যাবে, কেউ তার জায়গায় বসা থাকতে পারবে না। এই আওয়াজের সুর এমন বিকট হবে, আওয়াজের বিকটতার কারণে কেউ তার ঘরে, কেউ তার অবস্থানে, কেউ তার কর্মে, কেউ তার চাকরিতে, কেউ তার ব্যবসায়, কেউ কোথাও বসে থাকতে পারবে না, বাহির হয়ে যাবে। খালি আওয়াজটা কোথা থেকে আসে? আল্লাহ বলেন, বাইর হবে ঠিক, কিন্তু আর ফিরে আসার সুযোগ পাবে না। যারা যেখানে যায় দৌড় শেষ, সেখানে তার মউত হয়ে যাবে। সুতরাং পৃথিবীতে তখন আর কোনো প্রাণী থাকবে।
সব প্রাণী ধ্বংস হয়ে যাবে একটা বাঁশির ফুর কারণে। জমিন কিন্তু এখনো কম্পমান, প্রকম্পিত হতেই থাকবে। এরপরে আরেকটা বাঁশি যখন ফু আসবে, ওই বাঁশির ফুয়ের কারণে জমিনগুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ। পাহাড় পর্বতগুলো রুই তুলা যেমনি ভাবে আসমানে উড়ে, এভাবে এই পাহাড়ের পাথরগুলো উড়তে থাকবে। আবার আরেকটা ফু যখন দিবে, তখন সমস্ত মানুষগুলো যারা যেখানে মারা গেছিল সেখান থেকে সবাই একসাথে একত্রিত হয়ে মহান আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। এই তিনটা পর্যায়ে জমিন আল্লাহ পাক ধ্বংস করবে, পৃথিবী আল্লাহ ধ্বংস করবে, কোনো সৃষ্টি রাখবেন না, সমস্ত জাহান ধ্বংস হয়ে যাবে। শেষ আবার সবাই উঠবে। আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনের মধ্যে প্রকম্পিত অবস্থা শুরু হবে, ভূমিকম্পন শুরু হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের যত মহামূল্যবান সম্পদগুলো ছিল সব মহামূল্যবান সম্পদ জমিন তার ভিতর থেকে বাহির করে দিবে। জমিনের নিচে আর কোনো সম্পদ থাকবে না। দুনিয়াতে যত বড় সম্পদ, দুনিয়াটা সম্পদশালী, শক্তিশালী, দুনিয়াটা দামি একমাত্র মাটির নিচের সম্পদের কারণে দুনিয়া কি হয়েছে, শক্তিশালী হয়েছে। যত দামি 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 মহামূল্যবান সম্পদ আছে সব কোথায়? মাটির। স্বর্ণের খনি, স্বর্ণের খনি আসমানে না জমিনে? জমিনে না মাটির নিচে? রূপার খনি কোথায়? তেলের খনি কোথায়? মাটির নিচে। গ্যাসের খনি কোথায়? মাটির নিচে। লোহা, তামা, কাঁসা সব কিছুর খনি কোথায়? মাটির নিচে। আস্তে আস্তে সবগুলো প্রকাশ পাবে। তখন পৃথিবীর অবস্থা এমন হবে, পৃথিবীতে আর কোন গরিব মানুষ থাকবে না, ভিক্ষা দেওয়ার মতো, ভিক্ষা নেওয়ার মতো একটা মানুষ পাওয়া যাবে না। এমন সমৃদ্ধশালী হবে পৃথিবীটা যে আপনি কাউকে একটা ভিক্ষা দিবেন, যাকাত দিবেন, ফিতরা দিবেন, এই মানুষটাও পাওয়া যাবে না। সবাই কি হয়ে যাবে? সম্পদশালী হয়ে যাবে। আস্তে আস্তে পরিবেশ কিন্তু আসতেছে। আপনি খুঁজেন সমাজে, আমাদের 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 পরিবেশে, আমাদের এই পরিবেশে আমরা অনেক সময় অনেককে আমরা ছোটকালে দেখতাম খাবারের মতো একটা ভালো একটা ব্যবস্থা ছিল না। অধিকাংশ মানুষ আমাদের গরিব ছিল, দিন আনলে দিন খাওয়ার মতো পরিবেশ থাকতো না। কিন্তু এখন একটু খেয়াল করেন তো দেখি কার ঘরে খাওয়ার অভাব আছে।
আপনার চাইতে আমার চাইতে, আমি মনে করি আমি ভালো খাই, যাইয়া দেখবেন আমার চাইতে সে আরো বেশি ভালো খায়। আমি মনে করি আমি বুঝি টাকাওয়ালা, একটু খবর নিয়ে দেখেন, তার সাথে একটা মামলত করে দেখেন আপনার চাইতে আরো বেশি টাকাওয়ালা সে। আপনি কাকে গরিব মনে করতেছেন? সুতরাং পরিবেশ পরিস্থিতি আস্তে আস্তে আল্লাহ রসুলের কথা, কোরআনের কথা মিথ্যা হতে পারে না। এমন অবস্থা হয়ে যাবে, সবাই আস্তে আস্তে সম্পদশালী হয়ে যাবে, সবাই আস্তে আস্তে ধনী হয়ে যাবে, কেউ আর যাকাত ফিতরা ভিক্ষা নেওয়ার মতো কেউ থাকবে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, তখন মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিন তোর কি হয়েছে? দুটো তাফসীর করেছেন। এক হলো এই পরিস্থিতি দুনিয়াতে আগের থেকে ঘটতে থাকবে, দুনিয়ার মহা মূল্যবান সম্পদ জমিন থেকে বাইরে হইতে থাকবে। আরেকটা হলো যখন মহা প্রলয় শুরু হয়ে যাবে, তখন জমিন থেকে যত মুর্দার আছিল সব যখন বাইর হইতে থাকবে, এই জমিন যখন উলট পালট হওয়া শুরু করবে, সমস্ত মানুষ তখন জমিনকে ডাক দিবে, জমিন রে তোর কি হয়েছে? ওয়াকালাল ইনসানু মা লাহা, তোমার কি হয়েছে? তোমার সবকিছু এভাবে তছনছ হয়ে যাচ্ছে, কারণটা কি, ব্যাপারটা কি? আল্লাহ বললেন
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
এই জায়গায় হবে ভয়ানক অবস্থা,
এই জায়গায় হবে বড় ভয়ানক অবস্থা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহর হুকুম পাবে জমিন, জমিন আল্লাহর হুকুম পাইয়া এই জমিনের মধ্যে কে কি কাজ করেছে সমস্ত খবরগুলো জমিন প্রকাশ করে দিবে।
কঠিন অবস্থা হয়ে যাবে এটা।
গুনাহ করে কেউ দেখে নাই, চুরি করে কেউ দেখে নাই, মদ খায় কেউ দেখে নাই, জেনা করে কেউ দেখে নাই, সুদ খায় কেউ দেখে নাই। মনে মনে ভাবি আমি বড় ভালো মানুষ।
যখন আমরা চুরি করতে যাই, ধরা পড়ে যাই, তখন মনে হয় কত যে অপমানিত।
অপরাধ করি, অন্যায় করি, শখে করে ফেলি, শয়তানের প্ররোচনায় করে ফেলি। যখন অন্যায় অপরাধে ধরা পড়ে যায়,
তখন মুখোশটা প্রকাশ হয়ে যায়, আমি কত নম্বর ভালো মানুষ।
প্রত্যেকটা মানুষ অপকর্ম করে, অপকর্ম করতে মজা পায়, কিন্তু অপকর্মের মধ্যে ধরা খাইলে তখন বোঝা যায় যে কি রকম অপমান আর কাকে লজ্জাজনক অবস্থা মনে করে। পৃথিবীতে অপমানে ধরা খাইলে এর চাইতে লজ্জাজনক অবস্থা আর মানুষের আর কিছুই থাকে? দেখছেন না, যারা নাকি আজকে 10 তলা 20 তলা বিল্ডিং লিয়ে 5টা 10টা গাড়ি লিয়ে চলত, অপকর্মে ধরা খাইয়া একটা মানুষ আর টর্চ লাইট দিয়ে খুঁজে বিশ্রে পাওয়া যায় না। কারণটা কি? ধরা খাইলেছে অপকর্ম, এখন আর সমাজে আসতে পারে না। যখন ধরা পাইছিল না, তখন তো তাদের মতো ক্ষমতা, তাদের চাইতে শক্তিশালী, তাদের মতন অবস্থা আর দুনিয়ার কোনো মানুষের ছিল না। আল্লাহ বলেন, সেদিন একটা ভয়ানক অবস্থা হয়ে যাবে, তোমার কিছু বলতে হবে না। জমিন ডাক মারবে, আল্লাহ, এই লোকটা পাগড়ি লাগায়া মসজিদের মিম্বরে, ও আল্লাহ, লোকটার লেবাস ছিল ভালো, অবস্থা ছিল ভালো, চরিত্র ভালো ছিল না, গোপনে সুদের কাজ করত, ঘুষের কাজ করত, হারাম কাজে জড়িত ছিল। মাওলারে, লোকটা ভালো না, ভালো না, ভালো না। ফেরেশতারা সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিয়ে ফেলবে, আল্লাহ তার সমস্ত গোপন খবর দেখো আমার কাছে আছে। সুবহানাল্লাহ। তখন ওই অবস্থাটা ভয়ানক অবস্থা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কার হুকুমে প্রকাশ করবে? আল্লাহর হুকুমে। জমিন চুপচাপ আছে, জমিন চুপচাপ আছে। এটাও বিজ্ঞান প্রমাণ করেছেন যে না, আমাদের যত শব্দ, আমাদের যত মুখের কথা আমাদের জবান থেকে বাইর হইতেছে, কোন কথা কিন্তু একেবারে মিশা যাইতেছে না। আপনি যত বছর পরে ইচ্ছা করেন, ইচ্ছা করলে আমাদের কথাগুলো আবার আপনি রিপ্লাই আনতে পারবেন, এমন মেশিন বাইরে রেখেছে। সুবহানাল্লাহ বলুন না। স্যাটেলাইট এমন করেছেন। আজকে আধুনিক বিজ্ঞান আপনার কথাগুলো আকাশবাণী, রেডিও, তার ছাড়া আজকে মোবাইলে কথা আসে, কেমনে আসে? আমাদের কথাগুলো মহাশূন্যের মধ্যে ঘুরতে থাকে, ঘুরতে থাকে। তখন স্যাটেলাইটের মাধ্যমে আমার কথাগুলো তখন তারা টাচ করে নিয়ে যায়। ঠিক আল্লাহ তাআলা বলেন, তুমি যা করছো সব জমিনের মধ্যে এগুলো রিজার্ভ থাকবে, জমিন এগুলো রেকর্ড করে রাখবে। জমিন একদিন আমি আল্লাহর হুকুম পাবে, সবটা প্রকাশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। আমার আল্লাহর এই কথাটার উপর রিসার্চ করে বিজ্ঞান তৈরি করেছেন যে না, মানুষের কোনো কাজ, মানুষের কোনো কথা নিঃশেষ হয় না। আমি মনে করতেছি বইলা দিচ্ছি, কেউ শুনছে না, যে না এটা বাতাসে ঘুরতেছে, একদিন বাতাস থেকে এটা গ্রহণ করবে, বিজ্ঞানও প্রমাণ করে ছেড়ে দিবে, ওই যে তুমি কইছিলা এই কথা তো হয়তো কেউ শুনছিল না, দেখো আমরা মেশিনের মধ্যে ধরা পড়ছে, তুমি ওই দিন এই কথাগুলো বলে দিচ্ছিলা, আসতেছে, আপনি বাঁচতে পারবেন না।
আমার আল্লাহর কথাগুলো বিজ্ঞান রিসার্চ করে করে এইভাবে প্রমাণিত করতেছেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন প্রকাশ পাবে কার হুকুমে?
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم।
আল্লাহ বলে দিচ্ছেন, সেদিন তুমি তোমার চোখের সামনে একটা বিপুল পর্দার মতো তুলে ধরা হবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, সমস্ত মানুষ দেখতে পাবে তার সমস্ত কর্মগুলো, আমলগুলো আমার আল্লাহ তার সামনে একটা পর্দার সামনে তুলে ধরবে। সুবহানাল্লাহ।
فمن يعمل مثقال
যাররাতিন খায়রান ইয়ারা। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমার দ্বারা যদি সামান্যতম একটা ভালো কাজ হয়, সেদিন তুমি দেখতে পাইবা। রব্বুল আলামিন, আমি তো একটা মিসকিনকে পানি পান করাইছিলাম, একটা তৃষ্ণার্ত ব্যক্তিকে আমি পানি পান করাইছিলাম, একটা ক্ষুধার্ত মানুষকে আমি এক লোকমা খাবার খাওয়াইছিলাম, একটা অভাবী মানুষকে আমি একটা টাকা দিয়ে সহযোগিতা করেছিলাম। আল্লাহ, যখন তোমার চোখের সামনে এগুলো তুলে ধরবে, তখন তোমার একটু ভালো লাগবে, শান্তি লাগবে। নেক কাজটা যখন দেখবে, তোমার কাছে তখন কি লাগবে? শান্তি। কিন্তু অপোজিট যখন আমার আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, দেখো তুমি আবার তোমার মন্দ কাজগুলো তুমি কি করেছো, তখন অবস্থা বড় ভয়ানক হয়ে যাবে।
গোটা জীবনে আপনি হয়তো তালাশ করে কয়েকটা ভালো কাজ পাবেন, আর যখন আপনি মন্দর দিকে তাকাবেন
তখন আপনি চোখ সেদিকে দিতে পারবেন না। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, এগুলো আমার থেকে দূর সরাই দাও, আমি যেন না দেখি। আল্লাহ বলে, ভালো দেখে তুমি তৃপ্তি পাইছিলা, শান্তি পাইছিলা, এবার তুমি দেখো কি কাজ করেছো। তুমি মনে মনে ভাবছিলা কাউকে তুমি গালি দিয়েছো, শুনছে না, কারো হক নষ্ট করেছে কেউ দেখছে না, কারো টাকা পয়সা তুমি নষ্ট করেছো কেউ দেখছে না, আমি আল্লাহ সব রেকর্ড করে রাখছি, দেখো তুমি কি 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 কাজ করেছো, আমি আল্লাহর কাছে সব ধরা আছে। সুবহানাল্লাহ।